ফুয়াদ আহমেদ রাফি লিখেছেন, বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে চাকরি করা হালাল হবে কি না? যে কোনো ব্যাংক যদি সুদ নির্ভর হয় তাহলে সেখানে আপনি চাকরি করবেন না, চাকরি করার সুযোগ সেখানে থাকবে না। ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে এটি জায়েজ হবে না। আর যদি সুদ নির্ভর না হয় বরং ইসলামী ব্যাংকিং এর অধীনে আপনি চাকরি করেন তাহলে সেটি অবশ্যই জায়েজ হবে। মির্জা সানি আপনি লিখেছেন, ছোট ভাই নিজের ইনকামে জায়গা কিনলে তাতে কি বড় ভাইয়েরও নাম দিতে হবে? তাদের বাবা বড় ভাইয়ের নাম দেয়নি বলে পরিবারে ঝামেলা করে, ছোট ছেলেকে কথা শোনায়, এ বিষয়ে ইসলাম কি বলে? ছোট ভাই নিজের ইনকামে জমি জমা কিনলে সেখানে বড় ভাইয়ের নাম দেওয়া জরুরি না। বাবা মা এগুলো বুঝতে চান না অনেক সময়, বাবা মাকে বোঝাতে হবে, প্রয়োজনে বিজ্ঞ প্রাজ্ঞ ওলামা ইকরামের সান্নিধ্যে নিয়ে যেতে হবে এবং তাদের মাধ্যমে তাদের কাউন্সেলিং করার চেষ্টা করতে হবে। তবে যদি এমন হয় যে বড় ভাইয়ের উপার্জনের টাকা দিয়ে ছোট ভাই নিজের পায়ে দাঁড়িয়েছেন এবং স্বাবলম্বী হয়েছেন, উপার্জন অক্ষম হয়েছেন, তাহলে সেক্ষেত্রে এখন বড় ভাই যদি কোনো রকম কষ্টে থাকেন আর্থিকভাবে বা পিছিয়ে থাকেন, তাহলে ছোট ভাই নৈতিক দায়িত্ব তার আগের এহসানের বিনিময়ে এখন এহসান করা, সাধ্য অনুযায়ী তাকে সম্পদ করে দেওয়া ইত্যাদি ইত্যাদি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এমনিতেই ছোট ভাই যত যা করবেন সেটাতে অন্য ভাইকে সামিল রাখার কোনো বিশেষ কোনো নির্দেশনা কোনো হাদিস কোথাও আমাদেরকে দেয়নি। বিধায় বাবা মায়ের ক্ষেত্রে বাড়াবাড়ি করা উচিত না। আবার ছোট ভাইও বড় ভাই বা বোন বা অন্য যারা পিছিয়ে আছে রক্ত সম্পর্কীয়, তাদেরকে যথাসম্ভব হেল্প করার বা এগিয়ে নেওয়ার চেষ্টা মানসিকতা থাকা দরকার। সারওয়াত আনবার আপনি আইডি থেকে লিখেছেন, আমরা সবাই জানি মেয়েদের ব্রু প্লাক করা হারাম, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ব্রু অনেক বেশি ঘন, এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে। এখন এই সমস্যার কারণে আমি অনেক হীনমন্যতায় ভুগছি, আমি কি ব্রু প্লাক করতে পারবো? দেখুন, ব্রু প্লাক অনেক ওলামা ইকরামের মতে যদি আপনি সৃষ্টিতে বিকৃতি ঘটিয়েছেন এমনটি না হয়, মানে বোঝা যায় যে আপনি এখানে ব্যাপক বিকৃতি ঘটিয়েছেন অথবা ছেলেদের সাথে সাদৃশ্য হচ্ছে এরকম যদি বোঝা না যায়, তাহলে সেক্ষেত্রে এটাকে অনেক রকম হালাল বলেছেন এই শর্ত সাপেক্ষে। তো আপনার এরকম পরিস্থিতিতে যে আপনি একটা বাজে পরিস্থিতির মধ্যে আছেন, দেখতে অড দেখা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে এটা তো এক ধরনের ত্রুটি বলতে পারেন, রোগের মতো। অতএব সেই জায়গা থেকে ব্রু প্লাক করলে আপনি এই শর্ত মেনে, অর্থাৎ যাতে বিকৃতি বোঝা না যায়, ছেলের সাথে সাদৃশ্য না হয়, সেগুলো মেনে আপনি ইনশাআল্লাহ এটি করতে পারেন।